আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে। সামনে আসুন,
আমি আহসান হাবিব, কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, ও, আমাকে কেউ দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আপনাকে একটু চাই সবাইকে দেখাতে।
তাহলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আসলাম। আপনারা জানেন গতকাল ছিল ঢাকা সিনেমার অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি এবং চিত্রনায়ক রোশনের রিভেঞ্জ সিনেমার একটা সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় মহরত। গতকালকে থেকে আপনারা জানেন যেহেতু ঈদে আসতেছে ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলির রিভেঞ্জ, অর্থাৎ রোশন এবং বুবলির রিভেঞ্জ, অর্থাৎ প্রযোজক ইকবালের নির্মাণে এই সিনেমাটি ঈদে মুক্তি পাচ্ছে। এ বিষয়টা নিয়ে গতকাল একটা সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সংবাদ সম্মেলনে বাংলাদেশের সাংবাদিকরা তো ছিল, বিভিন্ন নিউজ পোর্টালের সাংবাদিকরা, বিভিন্ন ধরনের গণমাধ্যমের সাংবাদিকরা সেখানে উপস্থিত ছিল। সেই সাংবাদিক বিভিন্ন সময় যখন তাদের বক্তব্য রাখেন, সে কালবেলার একজন সাংবাদিক তিনি হঠাৎ করে শবনম বুবলিকে বলে ওঠেন যে মানে গত ঈদে তো আপনার সিনেমা চলে নাই, সে সিনেমা মানে চলার জন্য আপনার সিনেমা যখন চলা বন্ধ হয়ে যায় তখন আপনি কোনো এক মন্ত্রীকে কল করে আপনার সিনেমাটা চলার জন্য রিকোয়েস্ট করেছেন, মানে আপনার সিনেমার মানে গোপনে একটা হাত দিয়েছেন, গোপনে চেষ্টা করেছেন যে আপনার সিনেমাটি যাতে মার্কেটে চলে। এমন প্রশ্ন করার রীতিমতো খেপে যান চিত্রনায়িকা বুবলি। তিনি সরাসরি মানে কি ডাইরেক্ট সরাসরি তাকে চ্যালেঞ্জ করে বলেন যে আপনি যদি সেখানে মানে প্রমাণ করতে না পারেন তাহলে আপনার বিরুদ্ধে কি ব্যবস্থা নিব, আর এই ধরনের তথ্য আপনি কোথায় পাইছেন, কিভাবে পাইছেন, এখানে সরাসরি প্রকাশ করবেন। মানে এক প্রকার মানে রীতিমতো খেপে গিয়েছেন চিত্রনায়িকা বুবলি। এটা নিয়ে কিন্তু রীতিমতো তুলফার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটা প্রচারের পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কমেন্ট বক্সে কালবেলার সে সাংবাদিককে রীতিমতো ধুয়ে দিচ্ছেন, বলতেছেন যে কালবেলা হলুদ হলুদ সাংবাদিকতা করে। সেখানে রীতিমতো চিত্রনায়িকা তো শবনম বুবলি সেখানে তো সরাসরি খেপে যান যে হলুদ সাংবাদিকের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, ইতিমধ্যে এখনই আমাদের সময় যে হলুদ সাংবাদিকের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। সে সাংবাদিকের উপর রীতিমতো খেপে গিয়েছেন নায়িকা বুবলি। এই বিষয়টা নিয়ে আমরা সরাসরি সে ভিডিও ফুটেজটা দেখবো, সেখানে বুবলি কি মন্তব্য করতেছেন আর সেই সাংবাদিকই বা চিত্রনায়িকা বুবলিকে কি প্রশ্ন করেছিলেন যার কারণে চিত্রনায়িকা বুবলি সরাসরি এমনভাবে খেপে গিয়েছেন, আর কেই বা সে মন্ত্রী যে মন্ত্রীর সাথে গোপন সম্পর্ক রয়েছে চিত্রনায়িকা বুবলির। এই বিষয়টা আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
আমি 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 আপনার কাছে প্রমাণ আছে?
বলানো হয়েছে দেয়ালের দেশ। হ্যাঁ, আপনি ফোন দিয়েছেন কালবেলায়, অবশ্যই প্রমাণ আছে।
আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত, ঠিক আছে? আপনি প্রমাণটা, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে।
বিষয়টা হলো, গত ঈদে আপনার সিনেমা।
চলেছে হলে তুফানের তোড়ে। আমি যদি আপনার কাছে প্রশ্ন রাখি, তুফানের তোড়ে রিভেঞ্জ টিকবে তো? আরেকটা বিষয় হলো, গত ঈদে আপনার সিনেমা চলেছে, সেখানে মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেওয়াতে হয়েছে। আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা এবার তুফানের তোড়ে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেওয়াতে হবে না, সাধারণ মানুষ এটি দেখে টাকা উসুল হবে? আপনার আত্মবিশ্বাসের জায়গাটা একটু জানতে চাই।
আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে। সামনে আসুন,
আমি আহসান হাবিব, কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, ও আমাকে কেউ দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আপনাকে একটু চাই সবাইকে দেখাতে, একটু আসুন সামনে, এদিকে দেখান, একটু সবাই অডিয়েন্সের দিকে দেখান। আপনি যে প্রশ্নটি করলেন যে আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসাই সবচেয়ে বড় ভালোবাসা, এবং আপনি কোন মাধ্যম থেকে বলছেন?
দৈনিক কালবেলা।
দৈনিক কালবেলা থেকে। আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য, আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে।
দৈনিক কালবেলা যখন নিউজ করে কোনো তথ্য ছাড়া নিউজ করে না, তথ্য প্রমাণের ভিত্তিতেই নিউজ করে।
জি হুম হুম। তো এই তথ্য প্রমাণাদি আপনি নিয়ে এসেছেন?
নিশ্চয়ই সেটার জন্য আপনি বারবার ফোন দিয়েছেন, দৈনিক কালবেলায় ফোন দিয়েছেন, সেটাও কি আপনাকে দেখাতে হবে?
কাদেরকে? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে।
আচ্ছা, আমি আপনাকে বলছি, আপনাদের এই দৈনিক কালবেলাতে কখনোই আমি ফোন করিনি, বরং দৈনিক কালবেলা থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য।
হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলি না।
তো সামহাও আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি বলে হয়তো বা আপনারা এই ধরনের কাজ করেছেন। আমি এটা আসলে যদি এই ধরনের সাংবাদিকতা হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আজকে আহসান হাবিব আপনি দৈনিক কালবেলা থেকে বলছেন যে কাদেরকে ফোন করে কোন সিনেমা চালাতে বলা হয়েছে, তো এই কথাটা আপনি প্রমাণ করতে, যেহেতু আপনি বলেছেন যে আপনার কাছে প্রমাণ আছে, আপনি এই প্রমাণটা নিয়ে আপনি অতি শীঘ্রই আমি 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 আপনার কাছে প্রমাণ আছে, আপনি প্রমাণটা প্লিজ দেখান।
দেয়ালের দেশ সিনেমাটি বলানো হয়েছে, দেয়ালের দেশ। হ্যাঁ, আপনি ফোন দিয়েছেন কালবেলায়, অবশ্যই প্রমাণ আছে।
না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত, ঠিক আছে? আপনি প্রমাণটা, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে। সো আমি প্রথমেই বলছি যে আমাদের এই আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ভালোবেসে টিকিট কেটে সিনেমা দেখে, এবং যে সিনেমাগুলো ভালো চলছে, দেয়ালের দেশ আমার যে সিনেমাটা, এটা প্রচণ্ড প্রশংসনীয় একটা সিনেমা, এবং যারা দেখেছেন আমাদের কাছে সে দর্শকদের ভালোবাসার প্রতিক্রিয়া আছে। এই সিনেমা চালানোর জন্য আমাদের কাউকে ফোন দেবার প্রয়োজন নেই প্রথমত, এবং I have that guts to challenge you যে if you have that guts you will prove everything. আপনি কোনো আর্টিস্টকে বা কোনো মুভি টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দেবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন, সেটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কথা বলা উচিত। So thank you so much. Next কোনো কোয়েশ্চেন? ওকে, জি।
Thank you. বসো বসো।
আচ্ছা, আমি সবাইকে অনুরোধ করছি এখন।
এক মিনিট।
ইকবাল, আমি একটা একটা বলি।
বন্ধু, এক মিনিট, আমি শেষ করি, এক মিনিট, এক মিনিট।
আমি না, আমি একটু ছোট করে বলি, না না, এটা বলা উচিত।
বুবলি বাবা, তুমি এক মিনিট দাঁড়াও, আমি এক মিনিট। এখানে শুধু রিভেঞ্জ, এটা আমার প্রোগ্রাম, আর কোনো কিচ্ছু হবে না।
কিন্তু আমি একটা দর্শক হিসেবে একটা কথা বলবো।
আচ্ছা, আমি আপনার একটু প্লিজ প্লিজ বড় ভাই, একটু প্লিজ, নেগেটিভিটি যে ব্যাপারগুলো, নেগেটিভের যে একটা সেকেন্ড প্লিজ, একটা সেকেন্ড, একটা second.
নেগেটিভ না, আমি নেগেটিভ, আমি শুনুন আগে, শুনুন।
Cinema revenge release ঈদে, আর্টিস্ট শবনম বুবলি, জিয়াউল রুশান, প্রযোজক এমডি ইকবাল, পরিচালক এমডি ইকবাল, এর বাইরে কোনো প্রশ্ন হবে না।
না না, কিন্তু
এবং একজন সাংবাদিক মহোদয় যে প্রশ্নটি করেছেন, আপনারা জানেন শবনম বুবলি এখন আর ফোন করে ছবি চালানোর জায়গায় নেই। শবনম বুবলি যে অবস্থানে চলে আসছে আপনারা জানেন, অহেতুক এই প্রশ্ন আসবেন না।
আচ্ছা, আমি Iqbal আমি একটু কথা বলি।
Thank you very much.
ইকবাল, আচ্ছা আমি একটু বলি, আমি দর্শক হিসেবে এটা বলবো, সাংবাদিক হিসেবে না।
তাই আচ্ছা বলো বলো বলো।
আমি
এক ওয়াই,
সপরিবারে দেয়ালের দেশ দেখেছি এসকেএস টাওয়ারে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে মনে হয়নি যে এই ছবি ফোন করে চালানোর মতো ছবি। এটা আমি দর্শকের জায়গা থেকে বলছি, কারণ শুধু সাংবাদিকতা একরকম কথা বললে হবে না। এবং আমি ওই সময়টায় আমি দর্শক হিসেবে, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি রাজকুমার সহ অন্য অন্য সবগুলো ছবি আমি দেখেছি এসকেএস টাওয়ার, বসুন্ধরা কর্তৃপক্ষ সাক্ষী। আমার পরিবারের কাছে, আমার বন্ধুদের কাছে সবচেয়ে সেরা ছবি ছিল দেয়ালের দেশ। ধন্যবাদ।
আচ্ছা, আমরা এখন শুধু রিভেঞ্জ, because এটা আপনারা আমার মেহমান, ঠিক আছে? আপনারা আমার মেহমান, আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা আমি আপনাকে দিতেও চাই। হ্যাঁ, এইখানে শুধু রিভেঞ্জ ছাড়া।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী তোমাদের সাংবাদিক যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের প্রত্যুত্তরে তিনি কিন্তু তুমুলভাবে খেপে গিয়েছেন, যেখানে ইতিমধ্যে আপনারা সবাই একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।